চাইলে খুব সহজে পুরাতন জিনিসপত্রকে আপনারা এইভাবে নতুন করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন পুরাতন যে ড্রেসিং টেবিলটা, আমি এটাকে পেইন্ট করার পরে কীরকম সুন্দর একটা ডিজাইন করছি। আপনারা চাইলে এইভাবে ঘরে বসে নিজেরটা নিজে করে নিতে পারবেন। এখানে আহামরি কোনো কষ্ট কিছু নাই, মিস্ত্রিরও প্রয়োজন নাই, আপনারা চাইলে নিজে নিজে করে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এই ড্রেসিং টেবিলটা আমরা পেইন্ট করার পরে কি সুন্দর দেখায় আপনারা তা দেখবেন। কাঠের মধ্যে কিছু ছিদ্র থাকে, ওগুলা কাঠের গুঁড়া দিয়ে ফেভিকল দিয়ে ছিদ্রগুলো ফিল আপ করে নেবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমরা ফুটিং বানাচ্ছি, গাছের ফুটিং। এটা আপনারা বানাবেন কিভাবে? প্রথমত আপনারা চক পাউডার নেবেন, অল্প কিছু পানির মধ্যে চক পাউডারগুলো ভিজিয়ে রাখবেন। বেশি পানি দিবেন না, পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। সন্ধ্যাবেলায় বা সকালে ভিজালে সন্ধ্যা থেকে কাজ করতে পারবেন, বা সন্ধ্যা ভিজালে সকালে কাজ করতে পারবেন, একদিন আগে ভিজিয়ে রাখবেন। এরপরে আপনারা এখানে দিব পেইন্ট। আপনি যে কালারে বানাতে চান ওই কালারে পেইন্ট দিবেন। আমরা ইয়েলো কালারের পেইন্ট দিয়েছি, প্লাস কিছু বার্নিশ দিছি, হ্যাঁ আপনারা বার্নিশও দিয়ে দিবেন। এরপরে রেডি হয়ে গেলে এটা অ্যাপ্লাই করবেন। একটা ফাইবার নেবেন, ফাইবার নিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। আমি এখানে প্রথম কোট দিয়ে দিছি, এখন সেকেন্ড কোট আমি অ্যাপ্লাই করতেছি। দেখেন কিভাবে অ্যাপ্লাই করবেন, সুন্দরভাবে এটাকে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে হয়ে গেলে ভালো করে শিরিষ পেপার লাগাই নেবেন। একশো বিশ শিরিষ পেপার দিয়ে ভালো করে তেল তেলে করে নেবেন। এরপরে দুই তিন কোট ইয়েলো কালার পেইন্ট করে নেবেন। ইউকো ইয়েলো কালারের মধ্যে একটু রেড মিক্স করে, একটু বরাবর ইয়েলো না, একটু রেড ইয়েলো কালার বানায় নেবেন। এরপরে আসেন আমরা যখন ডিজাইনটা করব, দেখেন একটা মার্কিন কাপড় নিয়ে একদম পাতলা করে পেইন্টটা বানায় নেবেন। এটাতে আপনারা ইয়েলো কালার, রেড কালার এবং একটু ব্ল্যাক কালার তিনোটা মিক্স করে একটু থিনার বেশি করে দিবেন। একশো গ্রাম পেইন্ট হলে একশো গ্রাম থিনার দিবেন, দুইশো গ্রাম পেইন্ট হলে দুইশো গ্রাম থিনার দিবেন। এই অনুপাতে মিক্স করে আপনারা এই মার্কিন কাপড়ের সাহায্যে লাগিয়ে নেবেন। ইয়েলো পেইন্টটা শুকানোর এক দুই দিন পরে এই ডিজাইনটা করতে পারবেন, এর আগে করলে আপনার ভিতরে পেইন্টটা উঠে যাবে। দেখেন এখন আমাদের পেইন্টটা হয়ে গেছে। পেইন্টটা হয়ে যাওয়ার পরে আপনি দেখেন ড্রেসিং টেবিলটার কি সুন্দর একটা লুক আসছে। আগে কেমন ছিল, বর্তমানে কেমন, আপনারা নিজেরাই দেখেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন আমার পরবর্তী ভিডিও সাথে সাথে পাওয়ার জন্য।
ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।